পরিস্থিতি খুব একটা খারাপ।
প্রত্যেকটা ব্যক্তি খুব অসুবিধার মধ্যে আছে এখন।
চালের দাম বাড়ছে, যে চালের দাম বস্তাতে 150 থেকে 200 টাকা বাড়ছে।
এখন যে অবস্থা, এটা তো আসলে একটা টু মাচ হাই।
সামাজিক যোগাযোগ মাধ্যমে নিত্যপণ্যের দাম কমার হিড়িক পড়লেও এর বাস্তবিক প্রয়োগ কতটুকু? বাজারে আদৌ নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমেছে কি, নাকি নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমার এই খবর কেবল ফেসবুক আর ইউটিউবেই সীমাবদ্ধ?
ফেসবুকে যেটা বলে, এটা তো এক একজনের মন গড়া, তারা বাজার করে না, বাজার করতে আসলে বোঝা যায় দাম কোনটা কমছে। আমরা যারা ছোট চাকরি বাকরি করি, আমাদের জন্য চলার জন্য খুবই কষ্ট, যারা চিন্তার বাইরে। প্রত্যেকটা ব্যক্তি খুব অসুবিধার মধ্যে আছে এখন। সাধারণ মানুষ আমরা যারা আছি, ওই এক দল যাইবে, আরেক দল আইবে, আরেক দল যাইবে, আরেক দল আইবে, দোনো দল একই মুদ্রার এপিঠ ওপিঠ। আমাদের কোনো শান্তি হবে না। শান্তি হবে তখনই ওই যারা দুর্নীতি করছে প্রকাশ্যে মানুষের সামনে এনে মানুষের জুতা মেরে মারি ফেলা, মানে ইট পাটকেল মারি, কোনো ফাঁসি টুসি না, মারবে, মানুষ দেখবে যে না, এদেরকে মারা হইতেছে এই অপরাধে, তাহলে অপরাধ কমতে পারে। এছাড়া যদি দুর্নীতি না কমে, এদেশে কোনোদিনই সম্ভব না।
পরিস্থিতি খুব একটা খারাপ। জিনিসপত্রের দাম খালি কোন আপনারা কমছে, কমছে, লোবাইটা আর বাড়তি।
ফেসবুক, ইউটিউব তারা তারার মতো করে লেখে। আসলে যে তারা বাজার সম্পর্কে তারার কতটুকু আইডিয়া আছে, এই ব্যাপারে আমার সন্দেহ আছে, যারা ফেসবুক, ইউটিউবে এইসব প্রচার করে। চালের দাম বাড়ছে, গত সপ্তাহে আমি নিজেই কিনছি, চালের দাম বস্তাতে 150 থেকে 200 টাকা বাড়ছে। এছাড়া 5 টাকা 10 টাকা প্রায়টার মধ্যেই বাড়ছে। উল্লেখযোগ্য কোনো জিনিসের দাম কমে নাই, হয়তো কোনো একটা কমতে পারে, কিন্তু 100টার মধ্যে 80টার দামই বাড়ছে। সাধারণ মানুষের চিৎকার করেও কোনো লাভ নাই, কারণ পণ্যের দাম কমবে এরকমটা আমরা আশা করি না, কারণ অর্থের যেভাবে অবমূল্যায়ন হইতেছে, এতে করে জিনিসপত্রের দাম কমার কোনো প্রশ্নই আসে না।
খানি জিনিসপত্র যদি দাম কম থাকে, তখন তো সবর মানে ইনকাম সোর্স দিয়ে তো চলা যাইব, ওটাও তো স্যার বাড়তি খরচ লাগে। আর ইনকাম করলে 500 টাকা, এগুলো 700 টাকা খরচ। বড়লোকর তো বড়লোকর চলা আছে, আর যারা আমার নিত আর নিত করে, এরা খুবই অবস্থা খারাপ।
তারা যে রেটটা দিছে, এটার সাথে তো কোনো সাদৃশ্য, কোনো মিল নেই। সামনে দিয়ে আশা, যে আশা আছে, ওই আশায় আশায় আছে আর কি। আসলে তো বাস্তব এখন যে অবস্থা, এটা তো আসলে একটা টু মাচ হাই রেট।
কারণ বাস্তবে কর পেঁয়াজের কেজি 170 টাকা, ইনো 120 টাকা, রসুনের কেজি কর 200 টাকা, ইনো 280 টাকা, এরপরে আলুর কেজি কর 40 টাকা, 65 টাকা, ডিমর আলি 40, 50 টাকা। কিন্তু তো কম নাই বাস্তবে, কোনো কিছু তো দাম কম নাই। হ্যাঁ, মাছের কেজি দেখুন, এই যে মাছ লইলাম 220 টাকা কেজি। হয়তো এটা হইলো ইলিশ মাছ হইলো 600 টাকা কেজি, মানে দেখা তো 400 টাকা কেজি। ছোটটা, এবার বড়টা তো 800, 1000 টাকা, 1500 টাকা কেজি। কোনো কিছু তো ভাই কম নাই। আর সবজির বাজারে আইলে 80 টাকা, 70 টাকা না ছাড়া কোনো সবজি মিলেন না। কেরেলা কেজি 80 টাকা, পেঁপের কেজি 60 টাকা, কই 20 টাকা, 30 টাকার জাগাত 15 টাকা পেঁপের কেজি আছলো, এখন কই 60 টাকা, 80 টাকা কেজি। আর ইলা যদি থাকে তো আমরা দেশের মানুষ ভাত না খাইয়া মরি।
না, না, এখনো পিঁয়াজ 120 টাকা কেজি, তা আমরা কমলো কুনবায়? আলু 65 টাকা, 5 টাকা কমছে 60 টাকা থাকি, কিন্তু কমলো নি। মানে নিরীহ মানুষ চলা বড় কষ্ট, আমরা না খাইয়া মরতে হইব যে পরিস্থিতি রাখছে, বাঁচার মতন নাই। এখন তো সরকারে তো যদি সুন্দরভাবে একটা সমাধান করিয়া দেয়, তো মানুষ চলতে পারবো, আর নাহলে চলা কষ্ট।
ফেসবুক, ইউটিউবে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমার খবর হলাও করে প্রচার করা হলেও বাস্তবে এর কোনো প্রয়োগ নেই। বাজারে প্রায় সব ধরনের নিত্য প্রয়োজনীয় পণ্যই বিক্রি হচ্ছে আগের থেকে বেশি দামে, যার মাশুল গুনতে হচ্ছে সাধারণ মানুষকে। নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ, সিলেট।